খুবই ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা ফিল্ডার নিয়ে আসছি, এক্সিও ফিল্ডার। এই গাড়িটা 2010-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় পাবেন রিয়াজ কার সেন্টার থেকে। যেহেতু এখন সামনে শীত চলতে আছে, শীত মৌসুমে অনেকে ট্রাভেলিং করে অথবা এয়ারপোর্টমুখী স্টেশনমুখী ভাড়া মারার জন্য এই গাড়িটা একেবারে বেস্ট একটা অপশন। রিয়াজ কার সেন্টার থেকে এই গাড়িটা পাবেন খুবই সুপার ফ্রেশ কন্ডিশনের। গাড়িটাতে কোথাও কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, যেরকম পেয়েছি আয়না শুধু টাচ আপের কাজ হয়েছে টুকটাক, এমত অবস্থায় ডিসপ্লে দিছি।
জি,
একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটা রিয়াজ কার সেন্টার থেকে।
ওকে,
যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ আছে। চাকাগুলোও ভালো আছে, প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ফগ লাইট প্রত্যেকটা জিনিসে অরিজিনাল আছে এবং সিএনজিও করা আছে সাশ্রয় করার জন্য।
জি, পিছনেও ভালো স্পেস আছে।
পিছনে ভালো স্পেস আছে, স্পার চাকা আছে, জগুলনের সব কিছুর ব্যবস্থা আছে।
জি,
এই গাড়িটার প্রতিটা জিনিসে অরিজিনাল, চাকাগুলোও ভালো আছে ভাই, এবং ভিতরে খুবই চমৎকার ম্যাচিং করে সিট কভার ইনস্টল করা আছে।
ওকে,
ছোট বড় প্রতিটা গ্লাসে অরিজিনাল আছে, All option auto.
all option auto. Toyota Fielder, এই শেপটা বিশাল চাহিদা,
হ্যাঁ, এই স্টেপটার বিশাল চাহিদা, ব্ল্যাক কালার, একেবারে এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন বলা যায় গাড়িটাকে।
ব্ল্যাক কালার।
2010-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন। গাড়িটার দামও থাকবে খুব কম, মাত্র 15,50,000 টাকায় এই গাড়িটার দাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর রিয়াজ কার সেন্টারে চলে আসেন। রিয়াজ কার সেন্টারের ঠিকানা তেজগাঁও 7 রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে রিয়াজ কার সেন্টার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।